সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আওয়ামী লীগের নেতা কর্মীরা আবারও রাজপথে সক্রিয় হওয়ার জন্য তারা পায়তারা চালাচ্ছে। তারা যখন শেখ হাসিনা দেশ ত্যাগ করে তখনই অনেক নেতা কর্মীরা আত্মগোপনে চলে যায়, এমনকি বড় বড় সিনিয়র নেতা কর্মীরা দেশ ছেড়ে বিদেশে পালিয়ে যায়। এখন তারা আবারও এক হচ্ছে, তারা আবারও সরকার পতনের আন্দোলনে নামার ঘোষণা দিচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন AwamiLeague হরতাল ডেকেছে, কিন্তু তাদের এই হরতালে বেশি মানুষ হয়নি। তারা কয়েকটি জায়গায় বের হওয়া মাত্রই তাদেরকে কঠিন পিটিয়েছেন বলে জানা গিয়েছে। দর্শক, এই বিষয়ে একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটি সত্যতা নিয়েও প্রশ্ন উঠেছে। সেই ভিডিওটি মুহূর্তে ভাইরাল হওয়ায় আপনাদের সামনে তুলে ধরেছি। দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত জানাতে বলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।